একজন গরিব কৃষক, চোখে চিন্তা আর মনে দুশ্চিন্তা। সে একদিন গেল মসজিদের ইমামের কাছে। বলল, হুজুর, আমার পরিবার কষ্টে আছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। ইমাম সাহেব শুধু একটি খেজুরের বীজ দিলেন আর বললেন, এটি মাটিতে রোপণ করো, যত্ন নাও, আর আল্লাহর ওপর ভরসা রাখো। কৃষক সেই বীজ নিয়ে ঘরে ফিরল। রোপণ করল, পানি দিল, আগাছা তুলল। কিন্তু দিন যায়, মাস যায়, কিছুই দেখা যায় না। মানুষ হাসল এবং বলল, তুমি বোকা, শুকনা বীজে কি আর গাছ হবে? কিন্তু কৃষক হাল ছাড়ল না। তার বিশ্বাস ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। 6 মাস পর একটুখানি অঙ্কুর দেখা দিল। বছর পেরিয়ে গেল। বীজটি একদিন হয়ে উঠল একটি পূর্ণ খেজুর গাছ। আর সেই গাছই হয়ে উঠল কৃষকের জীবিকার একমাত্র ভরসা। একদিন কৃষক আবার গেল ইমামের কাছে। চোখে পানি আর মুখে হাসি। বলল, হুজুর, আপনি তো শুধু একটা বীজ দেননি, আপনি আমাকে শিখিয়েছেন ধৈর্য, পরিশ্রম আর আল্লাহর উপর ভরসা করতে। ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি সংকটে আমরা যেন এই শিক্ষা ভুলে না যাই। ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান আর আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনিই সবথেকে উত্তম পরিকল্পনাকারী।